হ্যালো গাইস, তো আজকে একটু অফিসে কাজ করার জন্য চালে পুরাইছি। তাই এসে দেখি যে আমার পাশে এখানে দেখতেছেন, তো আসলে এখানে আসলে অনেকগুলো কবুতরের বাসা দেখতে পেলাম। তো দেখি বাচ্চা আছে নাকি, তো সবাই আমার সাথে থাকেন। তো আমি দেখাই, আসেন এখন আমরা দেখি বাচ্চা খুঁজবো আছে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নো নো, এই যে কি সুন্দর একটা বাচ্চা, সেটা আমার বাচ্চা টাচ্চা নাই। দেখি আসেন আমরা একটু আসেন আমরা একটু খুঁজি, দেখি আরো বাচ্চা আছে নাকি। মনে হয় এই এই সাইডটাতে আছে। এই যে, এই যে, এই যে, এই যে বাচ্চা আরো এখানে আরো দুটা বাচ্চা, এখানে আরো দুটো বাচ্চা আমরা দেখতে পেলাম। আরো ও ওই সাইডে আরেকটা আছে। এই যে এখানে আমার একটা বড় বাচ্চা, এখানে একটা বাচ্চা, আর হলো যে বাচ্চাগুলো বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর, মানে গরমে অনেক সিদ্ধ হয়ে গেছে গা। তো আমাদের কাছ থেকে দেখাইতেছি, বুঝতে পারছেন? তো আসলে আরো বাচ্চা খুঁজে পাওয়া যাবে, ওটা বিশাল বড় একটা এরিয়া, এখানে অনেকগুলো কবুতরের বাচ্চা আছে, মানে কবুতর থাকে, আর কবুতরের বাচ্চা ওখানে পাওয়া যায়। তো আর দেখালাম না আপনাদেরকে। তো আসলে আপনাদেরকে অনেকগুলো বাচ্চা দেখালাম। তো এই যে এই সাইড থেকে, তো এই সাইড থেকে আরো বাচ্চা খুঁজলে আরো বাচ্চা খুঁজলে পাওয়া যাবো, কিন্তু আসলে বাচ্চা আমি খুঁজবো না, কারণ এই ভিডিও যদি আমার অবশ্যই কেউ দেখে তাহলে হয়তো তারা বাচ্চা নেওয়ার জন্য চলে আসবে। আমি চাই না বাচ্চাগুলো কারো হাতে পড়ুক, কেউ খাক, কারণ এগুলো বাচ্চা বড় হবে, আকাশে উঠবে, অনেক ভালো লাগবে। আসলে কবুতর মানুষ খায়, কিন্তু আমি চাই না এই বাচ্চাগুলার জীবনগুলো নষ্ট হোক। তো সবাই ভালো থাকবে, বাই।